কি হবে? ও, আবারও মিস, আবারও মিস। শটে সুরাজ, ও হো হো, পোস্টে মারলো। শটে অ্যালফ্রেড, ও ভালো গোল।
মঙ্গল
শটে গঞ্জ, ও ভালো গোল। এদিকে আছে এসবি ইলেভেন মেদিনীপুর।
পরিচালনায়
গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা, এখন টাই ব্রেকারে ফলাফল হবে কোন টিম সেমিফাইনালে প্রবেশ করবে।
মনস্রী সৌজন্যে আমজাদ আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট।
এদিকে আছে কাজল গ্রুপ মানিকতলা, একদিকে আছে এসবি ইলেভেন মেদিনীপুর, একদিকে আছে কাজল গ্রুপ মানিকতলা। খেলার মধ্যে কোনো গোল হয়নি, গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা। এসবি ইলেভেন মেদিনীপুর তাদের দলের ফার্স্ট শট, শটে নব, প্রথম শটে গোল করলো S B eleven Medinipur.
মঙ্গল
Kajal group Maniktala তাদের দলের প্রথম শট, শট করতে এসে অ্যালফ্রেড, আর এদিকে গোলকিপার ভাস্কর।
দলের হয়ে প্রথম shot নিচ্ছেন
তো এসবি ইলেভেন মেদিনীপুর তারা ফার্স্ট শটে গোল করে, এদিকে কাজল গ্রুপ মানিকতলা তাদের দলের প্রথম শট, শটে অ্যালফ্রেড, ও ভালো গোল, ভালো গোল করলো অ্যালফ্রেড, ওয়ান ওয়ান।
মঙ্গল। এক এক।
তো বলে দিই এখন অবধি খেলা ফলাফল এক এক। এসবি ইলেভেন মেদিনীপুর তাদের দলের দ্বিতীয় শট, শটে সুরাজ এবং এদিকে গোলকিপার ছোট্টু। দ্বিতীয় শট এসবি ইলেভেন মেদিনীপুর তাদের দলের, শট করতে এসছে সুরাজ, সুরাজ সিং এবং এদিকে গোলকিপার ছোট্টু। শটে সুরাজ, হো হো হো, পোস্টে মারলো, পোস্টে মারলো সুরাজ। দ্বিতীয় শটটা মিস করে ফেললো এসবি ইলেভেন মেদিনীপুর। গঞ্জ কাজল গ্রুপ মানিকতলা তাদের দলের দ্বিতীয় শট, শট করতে এসছে গঞ্জ, আর এদিকে গোলকিপার ভাস্কর। তো এখন অবধি খেলা ফলাফল এসবি ইলেভেন মেদিনীপুর তারা প্রথম শটে গোল করে এবং দ্বিতীয় শটটা কিন্তু মিস করে ফেলে। এবং এদিকে কাজল গ্রুপ মানিকতলা তারা ফার্স্ট শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। দশ নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার গঞ্জ, শটে গঞ্জ, আর এদিকে গোলকিপার ভাস্কর। শটে গঞ্জ, ও ভালো গোল।
ভালো গোল করলো গঞ্জ, দুই এক। গ্যাস যাচ্ছে শট করতে, তিন নম্বর শট এসবি ইলেভেন মেদিনীপুর তাদের দলের নাইনটি নাইন নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার গিয়াস এবং এইদিকে গোলকিপার ছোট্টু। তো এখন অবধি ফলাফল এসবি ইলেভেন মেদিনীপুর তারা প্রথম শটে গোল করে, দ্বিতীয় শটটা মিস করে এবং কাজল গ্রুপ মানিকতলা তারা দ্বিতীয় শটে গোল করে, দুটো শটে দুটো গোল করে। এসবি ইলেভেন মেদিনীপুর তাদের দলের তিন নম্বর শট, শটে গ্যাস, হাইদে গোলকিপার ছোট্টু। কি হবে? ও আবারও মিস, আবারও মিস, পোস্টে মারলো। ছট্টুদার Good Luck, ছট্টুদার Good Luck. দুটো শট পরপর সেভ করে টিমকে সেমিফাইনালে প্রবেশ করালো।